নমস্কার বন্ধুরা, Indrani Cooking Show-তে আপনাকে স্বাগত জানাই। আজকে তৈরি করব ডিম ছাড়াই নরম তুলতুলে সুজির স্পঞ্জি কেক। এইভাবে একবার কেকের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, যে কেউ খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আর অনেক কিছু উপকরণের প্রয়োজন নেই, বাড়িতে থাকা কিছু অল্প উপকরণ দিয়ে এই সুন্দর কেকটা আপনি গ্যাসের চুলাতেই তৈরি করতে পারবেন। তাহলে চলুন রেসিপিটা এবার ঝটপট দেখে নেওয়া যাক। কেক তৈরি করার আগে সবার প্রথমে উপকরণগুলো মাপার জন্য একটা মেজারিং কাপ নিতে হবে। না থাকলে ছোট বাটি বা চায়ের কাপ নিয়ে নেবেন, তাতেও হবে। এতে কেকটা সুন্দরভাবে তৈরি হবে, কোনো রকম আর ভুল হবে না। প্রথমেই আমি মেজারিং কাপের হাফ কাপ চিনি মিক্সির জারে গুঁড়ো করে নিলাম। মেজারিং কাপের হাফ কাপ মানে 100 গ্রাম। এরপর ওই কাপেরই এক কাপ উষ্ণ গরম দুধ বড় একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে দিয়ে দিলাম গুঁড়ো করে রাখা চিনি। এরপরে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি গুঁড়ো করা চিনিটা দিলাম যাতে দুধের মধ্যে তাড়াতাড়ি মিশে যায়। আপনি গোটা চিনিও দিতে পারেন, গোটা চিনিটা দিলে মিশতে একটু বেশি দেরি হবে। দুধ আর চিনি একসাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম ওই কাপেরই এক কাপ সুজি। সুজিটাকেও একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর উপর থেকে একটা চালনি বসিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে ময়দা। যে কাপ মেপে এক কাপ করে আমি সুজি আর চিনি নিয়েছি, মানে 100 গ্রাম করে সুজি আর চিনি নিয়েছিলাম, ওই কাপেরই হাফ কাপ মানে 50 গ্রাম আমি এখানে ময়দা দিলাম। আর দিয়ে দিলাম এক চা চামচ বেকিং পাউডার, ওই চামচেরই হাফ চা চামচ বেকিং সোডা। এরপর ময়দাটাকে খুব ভালোভাবে চালিয়ে নিয়েছি। কেক তৈরি করতে হলে ময়দা কিন্তু সবসময় চালিয়ে ব্যবহার করবেন, এতে ব্যাটারের মধ্যে মিশতে যেমন সুবিধা হয়, কোনো রকম আর ডেলাও থাকে না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স আর দিচ্ছি 50 গ্রাম রিফাইন তেল। আপনি রিফাইন তেলের বদলে 50 গ্রাম বাটার গলিও দিতে পারেন। এবার এই ব্যাটারটাকে একটু বেশিক্ষণ সময় নিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আমি যে কোনো মিষ্টি জিনিস তৈরি করার সময় নুন দিই না, আপনি যদি পছন্দ করেন তাহলে এই সময় এক চিমটে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবেন। কেকের ব্যাটার আপনি যত বেশিক্ষণ সময় নিয়ে ফেটাতে পারবেন, কেকটা কিন্তু ততটাই নরম আর স্পঞ্জি হবে। ব্যাটারটাকে আমি প্রায় 5 থেকে 7 মিনিট সময় নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার এটা আমাদের ঢেকে রেস্টে রাখতে হবে প্রায় 10 মিনিট, যাতে সুজিটা ফুলে ভালোভাবে সেট হয়ে যায়। ব্যাটার ওদিকে সেট হতে থাক, ততক্ষণে আমরা কেকের জন্য মোল্ডটা রেডি করব। আমি এখানে ছোটো সাইজের একটা স্টিলের বাটি নিয়েছি, এর মধ্যেই আমি কেকটা তৈরি করব। তারপরে এর মধ্যে অল্প করে রিফাইন তেল দিয়ে একটা ব্রাশের সাহায্যে বাটির চারিধারটা খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, যাতে কেকটা হয়ে যাওয়ার পর খুব সহজেই বেরিয়ে যায়। বাটির মাপ করে বাটার পেপার কেটে রেখেছিলাম, সেটাকেও বসিয়ে দিলাম। আবারও ওপর থেকে অল্প করে তেল ব্রাশ করে নিচ্ছি। বাড়িতে যদি বাটার পেপার না থাকে, অল্প করে শুকনো ময়দা বাটির চারধারটা ভালো করে মাখিয়ে শুকনো ময়দাটা ঝেড়ে ফেলে দেবেন। এতেও কিন্তু কেকটা হয়ে যাওয়ার পর খুব সহজেই বেরিয়ে যাবে। মোল্ড একদম রেডি হয়ে গেছে, এটা একটা সাইডে রেখে দিলাম। ওদিকে ব্যাটারটা রেখেছি 10 মিনিট হয়ে গেছে। এবারে চলুন দেখে নেওয়া যাক। ব্যাটার তৈরি করার পর দেখেছিলেন কতটা পাতলা ছিল, আর রেস্টে রাখার পর দেখুন কতটা ঘন হয়ে গেছে। তার মানে সুজিটা কিন্তু একদম ঠিকঠাকভাবে ফুলে সেট হয়ে গেছে। আমার এর মধ্যে আর কোনো রকম জিনিস মেশাতে হচ্ছে না। যদি ব্যাটারটা আপনার খুব বেশি পাতলা লাগছে তাহলে এর মধ্যে অল্প করে সুজি মিশিয়ে নেবেন। এরপর আমি একটু ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, দেখুন ঠিক এই রকম হয়েছে। খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি ঘনও না।
এরপর যে কেক মোলটা আমরা রেডি করে রেখেছিলাম তার মধ্যে এই ব্যাটারটাকে ঢেলে দেব। এবার এই বাটিটাকে ধরে এইভাবে একটু ট্যাপ করে নিচ্ছি, যদি ভেতরে কোনো রকম বাতাস থাকে সেটা বেরিয়ে যাবে। কেকটা ব্রেক করার জন্য প্রায় 2 থেকে 3 মিনিট আগে একটা কড়াইকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর উপর থেকে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। তারপরে খুব সাবধানে কেকের বাটিটা ধরে এর উপরে বসিয়ে দেব। কড়াইটা আগে থেকেই ভালোভাবে গরম করা ছিল। এরপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দিলাম। তারপরে ঢেকে কেকটাকে আমি রান্না করে নিচ্ছি প্রায় 10 মিনিট। 10 মিনিট পর আপনাদের খুলে দেখাচ্ছি। 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। কেক কিন্তু আমাদের এখনও পুরোপুরি তৈরি হয়নি। ঢাকনা খুলেছি আমি, এর মধ্যে অল্প করে কিশমিশ দেবো বলে। আগে থেকে দিলে কেকের নিচে চলে যেত, তাই এই সময় দিলাম। আপনি আপনার পছন্দ মতো যে কোনো ধরনের ড্রাই ফ্রুট দিতে পারেন। গ্যাসের ফ্লেমটা এখনও মিডিয়ামে করা আছে। আবারও ঢেকে দিচ্ছি 30 থেকে 35 মিনিটের জন্য। একটা কেক তৈরি হতে সময় লাগে প্রায় 40 থেকে 45 মিনিট। প্রথমে আমি 10 মিনিটের জন্য ব্রেক করে নিয়েছিলাম, তাই আবার ঢেকে দিলাম 35 মিনিটের জন্য। 35 মিনিট পর আপনাদের খুলে দেখাবো। 35 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার খুলে নিলাম। এবার একটা টুথপিকের সাহায্যে দেখে নেব কেকের ভেতরটা ঠিকঠাক হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, টুথপিকের গায়ে একটুও কেকের ব্যাটার লেগে নেই, তার মানে কেকটা আমাদের ঠিকঠাকভাবে তৈরি হয়ে গেছে। সাথে সাথে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে কেকটাকে নামিয়ে রেখে দেবো যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। 1 ঘন্টার মধ্যে কেকটা যখন ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে তখন ওপর থেকে একটা প্লেট বসিয়ে কেকটাকে বার করে নিলাম। কেকটা দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে। এবার একটু কেটেও দেখিয়ে দিচ্ছি ভেতরটা কেমন হলো। কাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারলেন কেকটা কতটা নরম, আর দেখুন কতটা স্পঞ্জি। কেকটা এতটাই নরম যে মুখে দিলে মিলিয়ে যাবে। আর বন্ধুরা, এতটাই টেস্টি হয় যে এক পিস খেলে কিন্তু কোনো মতে মন ভরবে না। কেকটাকে আমি এইভাবে পিস পিস করে কেটে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে তুলে নেব। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।